হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটা হচ্ছে মিষ্টি কুমড়ার প্রজেক্ট। এই মিষ্টি কুমড়ার প্রজেক্টটা এই প্রথম আমরা করেছি। মূলত এই অঞ্চলে এই ধরনের চাষ খুবই কম হয়। আমাদের এদিকে চাষ হয় হচ্ছে শসা, উস্তা, করলা এই ধরনের চাষ হয়, ধান চাষ হয়, কিন্তু এই টাইপের চাষগুলো একটু কম হয়। তো মূলত আমরা এখানে পরীক্ষামূলকভাবে 12 কাঠা জমিতে আমরা কিন্তু এই যে মিষ্টি কুমড়া চাষ করতেছি। তো দেখেন আমাদের গাছগুলোর অবস্থা আজ এমন। মূলত এই গাছগুলোর একটু আলাদাভাবে পরিচর্যা আছে, সেগুলো আমরা প্রথম দিক দিয়ে একটু বুঝতে সমস্যা হয়েছে। তো এখন আমরা এগুলাকে খুব সুন্দর করে কেয়ার নিচ্ছি। তো বন্ধুরা আপনাদেরকে এই গাছগুলো দেখাই। তো দেখেন এই গাছগুলো দেখেন যে কত সুন্দর হয়েছে, এবং এই যে প্রতিটা গাছের কিন্তু খুব সুন্দর সুন্দর করে এই যে ডগা বের হচ্ছে, এই যে দেখেন, এবং ডগাতে কিন্তু এই যে ফুল ফল আসতেছে। তো মূলত এখানে যে আমরা গাছগুলো রোপণ করেছি, এখানে হচ্ছে 12 কাঠা জমিতে, এখানে 52 শতকে 1 বিঘা, আপনার 20 কাঠায় 1 বিঘা, এভাবে হচ্ছে আমরা এখানে রোপণ করেছি। জায়গাটার পরিমাণ আপনাদেরকে জানাইলাম। তো এই মিষ্টি কুমড়াতে আমরা যে বিষয়টা লক্ষ্য করছি সেটা হচ্ছে আমরা এখানে কিছু ভুল করেছি, সেই ভুলগুলো আপনাদের মাঝে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথমত বলে রাখি, এখানে আমরা যে গাছগুলো রোপণ করেছি এই গাছগুলো হচ্ছে আমরা প্রতিটা গাছ থেকে প্রতিটা গাছের দূরত্ব দিয়েছি আমরা 3.5 হাত, 3 ফিটের মতো এরকম। তো এই যে মাদাতে দেখেন এই যে গাছগুলা এই যে এখান থেকে আপনার বিভিন্ন দিকে আগাগুলো গেছে। তো আমাদের এখানে করণীয় ছিল এই গাছগুলা যখন এই যে ডগাগুলা, এই ডগাগুলা ভেঙে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা এই ডগাগুলা ভাঙিনি। আমরা বুঝতে পারিনি প্রথম অবস্থায়, মনে করেছিলাম যে ডগা ভাঙলে মনে হয় গাছের ক্ষতি হবে, কিন্তু যখন আমরা রিসার্চ করে দেখলাম যে আসলে না, এই ডগা ভাঙলে গাছের আরও ভালো হয়, কারণ একটা গাছের যখন 8 থেকে 10 পাতা হয় তখন এই গাছের ডগাগুলো ভেঙে দিতে হয়, কিন্তু সেটাকে আমরা ভাঙিনি, আমরা এভাবে রেখে দিয়েছি। এবং গাছগুলা কিন্তু শীতের সময় রোপণ করা ছিল বিধায় গাছগুলো একটু গ্রোথ কম এসেছে, কিছু কিছু গাছ লাল হয়ে গিয়েছে। তো এই লাল হওয়ার কারণ হচ্ছে গাছের খাদ্যের অভাব। তো গাছে আমরা খাবার দেওয়ার চেষ্টা করতেছি। মূলত এখানে আমরা জিঙ্ক, বোরন এগুলা দিলে গাছগুলা আবার ঠিকমতো চলে আসবে। যে এই যে আরেকটা মাদা, তো এই মাদা থেকে আপনার যে এই গাছগুলা হয়েছে, এই যেগুলো হচ্ছে পুরুষ ফুল, এবং এখান থেকে এই যে ডগাগুলা কিন্তু আস্তে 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 এদিকে চলে গেছে, এই যে দেখেন। তো এখানে আমাদের ভুল হয়েছে, আমাদের করা উচিত ছিল এই যে ডগাগুলা এই যে 10 পাতার ভিতরে এখান থেকে কেটে ফেলা উচিত ছিল। যদি এখান থেকে কেটে ফেলতাম তাহলে আমাদের গাছের গ্রোথ আরও ভালো হতো। সো বন্ধুরা আপনাদেরকে আরও সামনের দিকে আগায় দেখাই, যে আরও সামনের দিক দেখেন যে মূলত এইভাবে মিষ্টি কুমড়া আমাদের এখানে আমরাই প্রথম, কারণ আমাদের এখানে আগে পরে কেউ এভাবে মিষ্টি কুমড়া চাষ করেনি। তো এখানে মূলত ফসল হচ্ছে তিনটা, ধান, গম, পাট, ভুট্টা এগুলা হয়, কিন্তু এই ধরনের চাষ খুব একটা কম করে, কারণ এটায় অনেক পরিশ্রম দেওয়া লাগে, প্রতিনিয়ত গাছের যত্ন নেওয়া লাগে, গাছকে পানি দেওয়া লাগে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে যে মাটিগুলা দেখেন, এই মাটিগুলা কিন্তু এই যে ফেড়ে চৌচির হয়ে গেছে। তো বুঝতেই পারছেন এখানে কি পরিমাণ পানি দেওয়া লাগে। তো এই পানি দেওয়ার ঝামেলা, এখানে অনেকেই এই ধরনের চাষ করতে চায় না। তো আমরা এই ধরনের চাষ করে এবার আপনাদেরকে দেখাতে চাচ্ছি আসলে এখানে কি ধরনের ফিডব্যাকটা আমরা পাই। তো এখানে কিছু কিছু গাছ দেখবেন যে অনেক ভালো হয়েছে, যেমন এদিকে যদি আপনি কিছু গাছ দেখেন তাহলে দেখবেন যে গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে এবং অল্প কিছুদিনের ভিতরে এটার ভিতর তার হাঁটা যাবে না, কারণ প্রতিটা জায়গায় আপনার গাছ থাকবে। তো বললাম না যে আমরা একটা ভুল করেছি, সে ভুলটা হচ্ছে আমরা গাছের ডগাগুলোকে কাটতে পারিনি, কারণ মনে হয়েছিল গাছের ডগা কাটলে হয়তো বা ক্ষতি হবে গাছের, কিন্তু এটাই আমরা সবচেয়ে বড় ভুল করছি এবার। তো এখানে গাছগুলো দেখেন, এখানের গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেন বড় বড় পাতা হয়েছে, দেখেন বড় বড় পাতা হয়েছে। এবং এই যে এখানে দেখেন যে এই যে হচ্ছে গাছের যে মাদা, এই মাদা থেকে আমাদের গাছগুলো চারদিকে চলে গেছে। তো এটাই হচ্ছে আমাদের যে মিষ্টি কুমড়ার যে আপডেট, এই আপডেটটা আপনাদেরকে এখন থেকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। তো মূলত বন্ধুরা, এই ধরনের ভিডিও যারা পছন্দ করেন, যারা গ্রামীণ জীবন পছন্দ করেন, যারা কৃষি বিষয় দেখতে পছন্দ করেন, তারা কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রতিনিয়ত এমন সুন্দর সুন্দর মজার মজার ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। আর এই যে এখানে দেখেন যে পুরোটা জমি জুড়ে অনেকটা সুন্দর লাগতেছে এখন। মূলত প্রথম অবস্থায় আমরা যখন গাছগুলো রোপণ করেছিলাম, অনেকে বলেছিল এখানে এই টাইপের গাছ হবে না, কারণ এই জায়গাগুলো অনেক শক্ত এবং পানি দিতে খুব সমস্যা হয়। আসলেই পানি দিতে এখানে আমাদের খুব সমস্যা হয়, কারণ আশেপাশে থেকে পানি নিয়ে আসতে হয় বালতি ভরে এবং সেই মোতাবেক এখানে পানি দিতে হয়। তো আমরা চেষ্টা করব যে এখানে আর কিছুদিন সুন্দর করে পানি দিয়ে গাছগুলো যদি সুন্দর হয় আমরা অন্য সেচের ব্যবস্থা করব এবং এই চাষ যদি এখানে লাভজনক হয় সেই ক্ষেত্রে আমরা এখানে কিন্তু একটা স্যালো বসিয়ে নিব, তখন আর আমাদের পানি দিতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এখানে দেখেন আমাদের আরও কিছু গাছ আপনাদেরকে দেখাই। তো গাছগুলা এভাবে এখন দেখতেছেন যে এখনও সেভাবে ফুল ফল আসেনি, মাত্র গাছগুলা বড় হয়েছে। আর যদি গাছগুলোর আমরা ডগা ভেঙে দিতাম তাহলে খুব তাড়াতাড়ি ফল চলে আসতো। তাই এই সমস্ত চাষে উদ্বিগ্ন হতে চান তারা কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখবেন যে গাছের যখন 10 পাতা হয়ে যাবে তখন গাছের ডগাগুলো ভেঙে দিলে গাছগুলো অনেক সুন্দর হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের যে কুমড়োর যে প্রজেক্ট, কুমড়োর প্রজেক্টের আপডেট। তো প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আসতে চলেছে এবং প্রতিনিয়ত আপনাদেরকে দেখাবো যে এখানে আমরা কি করলাম এবং কখন ফুল আসলো এবং কিভাবে আমরা এটা যত্ন নিচ্ছি, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।